নমস্কার, আমি আরাত্রিকা। আমি চলে এসেছি দিদি নাম্বার ওয়ানের সমস্ত গিফট নিয়ে তোমাদের সামনে। প্রত্যেকবারের মতো এবারেও এবারে কি কি জিতেছি দিদি নাম্বার ওয়ান থেকে সেগুলো দেখাবো বলে এবারে আবার একবার দিদি নাম্বার ওয়ান হয়েছি, আবার একবার ডায়মন্ডের নেকলেস জিতেছি, মজা। তো আগের বার যেগুলো নিতে পারিনি এবার ঠিক করে রেখেছিলাম সেগুলো নেবোই। তার মধ্যে বেশ কিছু আমার পছন্দের জিনিস আছে, যেগুলো যেগুলো আমার দরকার ছিল সেগুলো আমি সব নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদের সামনে দেখাই। এগুলো না কিন্তু এগুলো আমার বাড়ির। আচ্ছা, ফার্স্টেই দেখাই মা লক্ষ্মী এনেছি ঘরে, মানে বেশি বেশি চাল। চাল সত্যি কথা বলতে দিদি নাম্বার ওয়ান দাদাগিরিতে যেটা চালই আমার বাড়িতে চলে যায়, মানে এটা একটা অশেষ কৃপা ঠাকুরের যে চাল আসা মানে তো সব আসা, তাই না? প্রচুর চাল পেয়েছি। এখানে আছে পাঁচ কিলো আর তিরিশ কিলো এমনি চাল আছে, পঁয়ত্রিশ কিলো মতো। দাদাগিরি থেকে এক কুইন্টাল চাল পেয়েছিলাম। আচ্ছা, এটা দেখাই, এটা মিও আমরের প্যাকেট, কিন্তু মিও আমরের নেই জিনিসটা। গিফট হ্যাম্পারগুলো মিও আমরের অনেক কিছু খেয়ে ফেলেছি আমি। আচ্ছা, জ্যাক অলিভ অয়েলের একটা কি বলে গিফট হ্যাম্পার আছে, অনেকগুলো অলিভ অয়েল, কিন্তু বিশেষ করুন এগুলো একদম খুব বেশি আমি নিজে মাখতে পারবো না, কারণ সবাইকে দিয়ে দিয়ে শেষ হয়ে যাবে আমার। আচ্ছা হলো, আহ এটা পরে দেখাচ্ছি। জ্যাক অলিভ অয়েলের এই তিনটে মতো আছে, হুম, তিনটে এ আছে, হলো। আচ্ছা, মিও আমরের কিছু কিছু জিনিস আছে, কুকিজ আছে, এই একটা কুকিজ, এই একটা কুকিজ, হ্যাঁ এটা হচ্ছে চকলেট কুকিজ আর এটা হচ্ছে মিল্ক কুকিজ। আচ্ছা, এইটা হচ্ছে একটা, এই একটা ক্রিসমাসের কেক, ইয়া। আচ্ছা হ্যাঁ হয়ে গেল। এইটা একটা, এটা একটা প্রজাপতি বিস্কুট, এই যে প্রজাপতি বিস্কুট এটা রেখেছি। তারপরে এইটা, এইটা হচ্ছে মিও আমরের কি এটা, কিছু একটা টি টাইম পাফ, হ্যাঁ এটা ভালো খেতে, চায়ের সঙ্গে খাই। আচ্ছা, মিও আমরের হ্যাঁ গিফট হ্যাম্পার শেষ হয়ে গেল। আচ্ছা, এরপরে তোমাদের গিফটের দিকে দেখাই, নিয়ে যাই। এগুলো কিছু কিছু না রাখলে মা আমাকে মারবে, পরে মারবে, পরে বোঝাচ্ছি। আচ্ছা, এরপর যেটা দেখাই, এটা দেখাই, এটা হচ্ছে দিদি নাম্বার ওয়ানে জিতেছি যে, তার জন্য একটা ব্যাচ, হ্যাঁ, তারপরে একটা এই যে ডিনারের ইয়ে দুটো, এই যে তিনটেই পেয়েছি, মজা হলো। আচ্ছা, এখন ডায়মন্ডের নেকলেসটা আসেনি, আগের বারটা তোমাদের দেখানো হয়নি না, আগের বারটা দেখানো হয়নি, যাই হোক চলে আসবে, চলে আসার পর তোমাদের দেখাবো। আচ্ছা, এইটা একটা জিনিস ডাবল হয়ে গেছে শুধু, সেটা হচ্ছে ইয়ে ইন্ডাকশন। ইন্ডাকশন তো বাড়িতে আছে, আর দিদি নাম্বার ওয়ান থেকেও পেয়েছিলাম, আরেকটা পেয়েছি, তো দেখি কি করবো। আবার দিদা ঠাকুমা এদিক ওদিক কাউকে যদি কারোর লাগে তাহলে দিয়ে দেবো। আচ্ছা, এরম হচ্ছে বিষয় হচ্ছে five point one audio speaker, ইয়ে টিভির সঙ্গে কানেক্ট করে সিনেমা দেখবো, তাই জন্য এটা নিয়েছি। হ্যাঁ, এটা এখনো খুলিনি, এটা খুব ভালো আছে এখন অব্দি, বুঝলে বাবা। হ্যাঁ, এটার উপরে একটা কাঠি দাও তো, পরে খুলছি এটা, এটা খুলে তোমাদের দেখাবো। আচ্ছা, এই হলো একটা এয়ার ফ্রায়ার। এয়ার ফ্রায়ারটা আমার খুব ইচ্ছে ছিল, আমি একটা এয়ার ফ্রায়ার কিনতে দোকানেও গেছিলাম, তারপরে একদিন মনে হলো যে দিদি নাম্বার ওয়ান একটা এয়ার ফ্রায়ার গিফট করে, তাহলে আমি কিনবো কেন? সেই যে আমার মাথায় ঢুকেছে আমি দিদি নাম্বার ওয়ান থেকে এয়ার ফ্রায়ার নেবো। যেদিন গেছি কিনতে সেদিন আগে এয়ার ফ্রায়ারটা দিকে দেখেছি, দিয়ে বলেছে তোমরা যা খুশি নাও, এয়ার ফ্রায়ারটা কিন্তু আমার। তাই আমি এয়ার ফ্রায়ারটা নিয়ে এসেছি, কারণ এটাতে আমি ফ্রেঞ্চ ফ্রাইজ বানাবো, কম তেলে আরো অনেক অনেক কিছু বানাবো, যেগুলো আমি প্রায় বানিয়ে ফেলছি। এইসব তো এয়ার ফ্রায়ারটা দেখাই। মোটামুটি আমি এরপর দিদি নাম্বার ওয়ান থেকে এই বছর যা যা ভেবেছিলাম আনবো সেগুলো এনেছি। আমার মা আমাকে অনেক করে বলে রেখেছিল স্টিমারটা নিয়ে আসতে, স্টিম আয়রনটা নিয়ে আসতে, স্টিম আয়রনটাও নিয়ে এসেছি। হ্যাঁ, স্টিম আয়রনটা দিয়ে মা সব এখন করবে জিনিসপত্র কাজ বাজ। দাঁড়াও, হুম, হয়ে গেছে। আহা, এটা ওইটা ওইটা এটা তো এরকম অনেক যুদ্ধ করার পর ফাইনালি আমি ওটা খুলতে পেরেছি, প্যাকেটটা খুলে দিয়েছি, ঠিক আছে, থার্মোকলটাই দিই। এই দেখো এটা হচ্ছে এয়ার ফ্রায়ার, কি মজা। এই এয়ার ফ্রায়ারটা অনেক দিন ধরে ইচ্ছে ছিল, আলটিমেটলি দিদি নাম্বার ওয়ানে ছিল বলে আমি কিনি, তোমাদের বলেছিলাম যে ইয়েস। এখানে জিনিসপত্র রেখে আমি জিনিসপত্র বানাবো। এই যে খুব বুকও একটা রয়েছে, ঠিক আছে, নাইস নাইস নাইস। এয়ার ফ্রায়ারটা খুব পছন্দ হয়েছে, রাখি। আচ্ছা হলো, হওয়ার পরে এখন হচ্ছে তোমাদের দেখাবো ফাইভ পয়েন্ট ওয়ান অটো স্পিকারটা তুমি খুলে নিলে, আমি খুলে নিচ্ছি, কারণ এটার জন্য এত কাঠখড় পোড়াতে হবে না আশা করি না। এই হচ্ছে five point one audio speaker, চারটে, এটা পাঁচটাই থাকে বাবা। আর এই একটা হচ্ছে বড়টা, হ্যাঁ কি সুন্দর গন্ধ জিনিসগুলো থেকে, ঠিক আছে তো। এটা হচ্ছে টিভির সঙ্গে কানেক্ট করবো, হুম ঠিক আছে, ঠিক আছে। এবার তোমাদের ছোট ছোট জিনিসগুলো দেখাই। ও এটা দেখাই, এটা হচ্ছে একটা স্টিম আয়রন, যেটা আমার মায়ের সব থেকে ফেভারিট জিনিস। মা অনেক করে বলেছিল যে তুমি স্টিম আয়রনটা নিয়ে আসবে, আমি নিয়ে এসেছি, খুব মজা। ও হ্যাঁ তুই হলি আমার, এটা হচ্ছে স্টিম আয়রন। চুলও শুকানো যাবে এটাতে। যাই হোক, স্টিম আয়রন দিয়ে স্টিম আয়রন হবে অনেক কাজ হলো। আচ্ছা আরেকটা জিনিস দেখাই, হ্যাঁ মিও আমরের কেক দিদি নাম্বার ওয়ান থেকে পাওয়া, এটা এখনো ভাঙিনি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ওটা খুলছি না, খুললে এটা নষ্ট হয়ে যাবে, তাই পরে দেখিয়ে দিচ্ছি তোমাদের। আচ্ছা এবার হচ্ছে আরেকটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে কুকিং এর, এটা হচ্ছে কি জানো ইলেকট্রিক পট, মাল্টি ফাংশন। এটা হচ্ছে মাল্টি কুকার, এটাকে মাল্টি কুকার বলে, তাই তো? মাল্টি কুকার কিছু একটা বলে, কি বলে জানার দরকার নেই, বুঝলে তো, কাজ হলেই হলো। এইটাতে তুমি নিচে ভাত বসিয়ে ওপরে ইডলি ফিডলি আবার জিনিসপত্র গরম সবই করতে পারবে। এই যে ভেতরে হাসছে পাশ থেকে, ক্যামেরা প্যান করে দেখানো। হ্যাঁ এইটা এটা এই যে এরকম, এটা হটপটের মতো দেখতে, এরকম নিচে সুইচ দিয়ে দেবে, নিচে ভাত বসবে, ওপরে ইডলি হবে, আর ওপরে কি বলে ভাজা ভুজিও কিছু হয়ে যাবে। এই যে ইডলি ছাঁচ দেওয়া আছে। হুম এটা কি ইডলি বড়া, বড়া বড়া। তো স্পিকার অনেক হয়ে গেছে যদিও, কারণ তোমরা জানো, দাঁড়া দাঁড়া, এই বোটের স্পিকারটা আমি স্টুডিওতে নিয়ে যাবো, স্টুডিওতে আমি গান শুনবো তার জন্য। হ্যাঁ আর কানেরটা বড় স্পিকারটা নিয়ে এসে দাও। হুম তো এই যে বোটের স্পিকারটা পেয়েছি, এটাও খুব ভালো, খুব ভালো। খুব বোটের এই স্পিকারগুলো অনেক দিন যায়, এই জন্য চার্জার। আমি আর একটা দারুণ সুন্দর হেডফোন পেয়েছি, যেটাতে আমি এবার ঝাড়গ্রাম গেলে কানে দিয়ে গান শুনতে শুনতে যাবো। যাই হোক, আচ্ছা টেসি গ্লিসারিন এর তরফ থেকে সাবুন, গ্লিসারিন সাবান সবাই শীতকালে আমিও করবো। মুখরোচকের চানাচুরের প্যাকেট, মুখরোচকের চানাচুরের গিফট হ্যাম্পার, মুখরোচকের গিফট হ্যাম্পার থেকে আছে হচ্ছে এই তো পুদিন পুদিনা বাদাম, দারুণ লাগে। আর দারুণ জিনিস দেখাই মাঝখানে, সেটা হচ্ছে বোটের একটা এটাও পেয়েছি আমি। হ্যাঁ এটা আমি এখন অব্দি চালাতে পারিনি, হ্যাঁ কেন জানি না কিভাবে চালাই জানি না, জীবনে তো করে একটু চালানো শিখতে হবে। ধুম্মা চালে ধুম্মা চালে, এইগুলোই কানে দিয়ে দিদি নাম্বার ওয়ানে খেলে না। হ্যাঁ, কি কি বলো কি বলো, ফুল কুমারী, ফুলকপি, ফুল কুমারী, এটা আমরা বাড়িতেও খেলবো এরপর থেকে। ধুম্মা চালে ধুম্মা চালে হো, হ্যাঁ ঠিক আছে। এরপরে মুখে রোচক কি দেখাবো, সেটা হচ্ছে এটা হচ্ছে পুদিনা পাতা, পুদিনা বাদাম, এটা হচ্ছে চাল ভাজা, চাল ভাজা, এইটা হচ্ছে কাবুলি চানা, এইটা হচ্ছে নিম্বু মিক্সচার, নিম্বু মিক্সচার। এগুলো সব আমি খুঁটিয়ে নিয়ে চলে যাবো, খাবো। এটা মুড়ি, ঝালমুড়ি, ঝালমুড়ি। এবার এইটা হচ্ছে কি, এটা আট ভাজা, আট ভাজা কিছু একটা খাবো। হ্যাঁ, এটা হচ্ছে নিমকি, এইটা হচ্ছে মুখরোচকের চানাচুর, চানাচুর চানাচুর জন্য স্পেশাল পাপড়ি চানাচুর, চানাচুর, হ্যাঁ সাথী অমুক তমুক। এইগুলো হচ্ছে চিড়ে। তো ভালো। হ্যাঁ, এরপর যা যা পেয়েছি মোটামুটি সব রেখে দিয়েছি, শুধু কেকটা বাদ দিয়ে, ওটা খুললে নষ্ট হয়ে যাবে তাই খুলছি। Thank you দিদি। নাম্বার এপিসোডটা সবাই দেখেছো তো? না দেখলে এক্ষুনি গিয়ে দেখে নাও, কেমন লাগলো সেটা জানিও। Thank you.